জীবনের পথ কখনোই সহজ নয়। সাফল্যের দিকে এগোতে হলে লাগে ধৈর্য, অধ্যবসায় আর সঠিক দিক নির্দেশ। কিন্তু কোলাহল ও বিভ্রান্তিকর এই পৃথিবীতে আমরা অনেক সময় পথ হারিয়ে ফেলি। সেই সময়ই আলোর দিশারি হয়ে ওঠেন মা সারদা দেবী। আজ আমরা শুনব মা সারদার কিছু অনন্য উপদেশ যা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে সফলতার পথ দেখায়। আমি রঞ্জন, আপনি দেখছেন ENRICH ইয়োরসেলফ, যা নিজেকে সমৃদ্ধ করতে সাহায্য করে।
নিজের ওপর বিশ্বাস রাখো, তবেই সফল হবে। ব্যাখ্যা: মা সারদা আত্মবিশ্বাসকে সাফল্যের চাবিকাঠি বলতেন। নিজের ক্ষমতার ওপর আস্থা না থাকলে বড় কোনো লক্ষ্য পূরণ সম্ভব নয়। ব্যর্থতা আসবেই, কিন্তু সেটিতে ভয় না পেয়ে শিক্ষা হিসাবে গ্রহণ করতে হবে। অন্যের মতামত বা সমালোচনায় দমে না গিয়ে নিজের যোগ্যতায় ভরসা রাখতে হবে। আত্মবিশ্বাস আমাদের সাহসী সিদ্ধান্ত নিতে সাহায্য করে এবং দীর্ঘমেয়াদী সাফল্যের পথে এগিয়ে দেয়। অলসতা মানুষকে পিছিয়ে দেয়, কর্মই সাফল্যের মূল। ব্যাখ্যা: অলসতা শুধু সময় নষ্ট করে না, সুযোগও কেড়ে নেয়। মা সারদা সর্বদা কর্মে মনোযোগী থাকতে বলতেন। কর্ম মানে শুধু চাকরি নয়, নিজেকে উন্নত করার জন্য যে কোনো চেষ্টা। প্রতিদিন ছোট ছোট কাজের মাধ্যমেও বড় লক্ষ্য পূরণ হয়। যত বেশি কাজ করা যাবে, তত বেশি অভিজ্ঞতা ও আত্মবিশ্বাস বাড়বে। অলসতা আমাদের মেধা ধ্বংস করে, আর কর্মশীলতা আমাদের ক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেয়। অহংকার সফলতার সবচেয়ে বড় শত্রু। ব্যাখ্যা: মা সারদা অহংকারকে পতনের কারণ হিসাবে দেখতেন। অহংকারী মানুষ অন্যের পরামর্শ শোনে না, ভুল স্বীকারও করে না এবং সম্পর্ক নষ্ট করে ফেলে। জীবনে বড় হতে গেলে বিনয়ী থাকতে হয়, কারণ বিনয় মানুষকে শেখার, বেড়ে ওঠার ও সহযোগিতা পাওয়ার সুযোগ করে দেয়। অনেক সময় প্রতিভাবান হয়েও অহংকারের কারণে কেউ দীর্ঘমেয়াদে টিকে থাকতে পারে না। তাই সাফল্যের পথ দীর্ঘ ও স্থায়ী করতে হলে অহংকার ত্যাগ করে বিনয়ী হতে হবে।
ধৈর্য ধরো, সবকিছু সময় মতো হবে। ব্যাখ্যা: সফলতা রাতারাতি আসে না। মা সারদা ধৈর্যকে জীবনের সবচেয়ে বড় শক্তি হিসাবে দেখতেন। সময়ের আগে ফল পেতে চাওয়ার প্রবণতা অনেককে ভুল পথে নিয়ে যায়। প্রতিটি কাজের জন্য উপযুক্ত সময় আছে। কৃষক যেমন ধৈর্য ধরে ফসলের জন্য অপেক্ষা করে, তেমনি আমরাও আমাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুতি ও ধৈর্য বজায় রাখব। এই মনোভাব আমাদের হতাশা থেকে রক্ষা করে এবং সাফল্যের জন্য প্রয়োজনীয় অভিজ্ঞতা অর্জনের সুযোগ এনে দেয়। যার মন পরিষ্কার, তার পথে কোনো বাধা থাকে না। ব্যাখ্যা: শুভ উদ্দেশ্য ও সৎ মন থাকলে জীবনের জটিল পথও সহজ হয়ে যায়। মা সারদা শিখিয়েছেন, অসততা ও ছলনা সাময়িক সুবিধা দিলেও শেষ পর্যন্ত পতন ডেকে আনে। একজন সৎ মানুষ যে কোনো সমস্যায় ধৈর্য ও নীতির মাধ্যমে জয়ী হয়। পরিষ্কার মন মানে হিংসা, প্রতারণা, অহংকার থেকে মুক্ত থাকা। মন স্বচ্ছ থাকলে সিদ্ধান্ত স্পষ্ট হয় এবং মানুষ নিজেকে বিশ্বাস করে। কর্মজীবন ও ব্যক্তিগত জীবনে দীর্ঘমেয়াদে সফল হতে হলে এই গুণ অপরিহার্য। যা কিছু করো, মন দিয়ে করো। অমনোযোগী হলে কোনো কাজই ফলপ্রসূ হয় না। ব্যাখ্যা: মা সারদা জানতেন, অর্ধেক মনোযোগে করা কাজ কখনো সম্পূর্ণ ফল দেয় না। মনোযোগ মানে শুধু চোখ কান দিয়ে কাজ করা নয়, এতে মন, আত্মা ও দায়বদ্ধতার সংযোগ প্রয়োজন। আমরা অনেক সময় একই সঙ্গে বহু কাজ করার চেষ্টা করি, কিন্তু তাতে কোনো কাজই ভালোভাবে শেষ হয় না। জীবনে সফল হতে গেলে প্রতিটি কাজে পূর্ণ মনোযোগ দেওয়া অপরিহার্য। মনোযোগী হলে ভুল কম হয়, দক্ষতা বাড়ে এবং সময়ও সঠিকভাবে ব্যবহার হয়। মা সারদা বলেছিলেন, মনকে প্রশিক্ষণ দিতে হয়। যেমন নদীর স্রোত বাঁধ দিয়ে নিয়ন্ত্রণ করা যায়, তেমনি মনোযোগও চর্চা করে গড়ে তুলতে হয়।
মা সারদার অমূল্য উপদেশ আমাদের জীবনকে পথ দেখায়, জীবনে সাফল্য এনে দেয়। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই দেখে নিন আমাদের আরেকটি ভিডিও মা সারদা কথামৃত। ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীতে আরও নতুন ভিডিও নিয়ে হাজির হব।